নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে এবার বাড়তে চলেছে। আপনাদের গত কয়েকদিন ধরেই জানাচ্ছিলাম, তবে এখনও পর্যন্ত সেইভাবে বৃষ্টির দেখা মেলেনি। আজকের দিনটা সেই রকমই যাবে, আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। তবে 29 তারিখে আলিপুর আবহাওয়া দপ্তর অবশেষে জানালেন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি আসছে। কোন কোন জেলাতে আসতে পারে? জুলাই মাসের 1 তারিখ থেকে যাকে বলা হয় বর্ষার বৃষ্টি বা মুষলধারে বৃষ্টি, সেই রকম একটা সম্ভাবনা দক্ষিণবঙ্গে এবার ফিরতে চলেছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে এবং আজকের যা পূর্বাভাস ভারী বৃষ্টি হতে পারে। 29 তারিখ 30 তারিখে কিছুটা বৃষ্টি কমতে পারে। ভারতবর্ষের 3টি রাজ্যে এখনও রয়েছে তাপপ্রবাহের পূর্বাভাস আজকে, বাংলাদেশে আরও ঝড় বৃষ্টি বাড়বে। এই সমস্ত বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার অনুরোধ রইল। এই মুহূর্তে প্রথমেই আমরা জেনে নেব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে তাপমাত্রা থাকার কথা রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, নদিয়া রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা 33 থেকে 34 ডিগ্রি ম্যাক্সিমাম টেম্পারেচার আজকে থাকতে পারে। অন্যদিকে পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ। এখানে তাপমাত্রা থাকতে পারে 34 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে 36 ডিগ্রি থাকতে পারে, পূর্ব বর্ধমানে 35 ডিগ্রি থাকতে পারে। এই রয়েছে তাপমাত্রার খবর। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট আজকে রয়েছে, আজকে বলা হয়েছে যে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এখানে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুতের ঝলকানি, কোনো কোনো জায়গা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতেও সেরকম পূর্বাভাস রয়েছে, কোনো কোনো জায়গা হালকা বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, বজ্রবিদ্যুতের ঝলকানি হতে পারে। অন্যান্য বাকি যে এখনও জেলা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি কোনো সতর্কবার্তা নেই। এছাড়া রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া কোনো সতর্কবার্তা নেই। তবুও বলা হয়েছে 50-50 চান্স, মেঘলা আকাশ করতে পারে, একটু ঝোড়ো হাওয়া দিতে পারে, দু এক পশলা হালকা বৃষ্টি হলেও হতেও পারে, নাও পারে, এমনটাই সম্ভাবনা। তাই আজকে যে সম্ভাবনার ক্ষেত্র রয়েছে শুধুমাত্র 5টি জেলা, এটাই বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সিস্টেমও সেরকমই মোটামুটি দেখাচ্ছে, তবে মেঘলা আকাশ করতে পারে। সেই 5টি জেলার নাম হচ্ছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং 2 24 পরগনা। আগামীকাল কি হতে পারে দক্ষিণবঙ্গে? আগামীকাল থেকে একটা পরিবর্তনের সূত্রপাত হবে। পরিবর্তন বলতে প্রত্যেকটা জেলার কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি আসতে পারে, যেটাকে বলা হয় প্রাক বর্ষার বৃষ্টি। তবে বর্ষা এখনও দক্ষিণবঙ্গে সম্পূর্ণভাবে প্রবেশ করেনি, একেবারে মেদিনীপুরের বর্ডার লাইনে বর্ষা চলে এসেছে। অন্যদিকে উত্তর পূর্ব দিকের যে সমস্ত জায়গাগুলো রয়েছে এবং দক্ষিণ পূর্ব দিকে, সেই জেলাগুলোর কিছু কিছু জায়গায় বর্ষা ইতিমধ্যে প্রবেশ করেছে। 24 পরগনা রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, পূর্ব বর্ধমান, হুগলি জেলার কিছু কিছু জায়গা রয়েছে।
আশা করা হচ্ছে যে জুলাই মাসের 3 তারিখের মধ্যে সারা দক্ষিণবঙ্গে বর্ষা কভার করে যাবে, কারণ বৃষ্টি আসছে। তাই আমরা এটা মনে করতে পারছি যে বর্ষা কিন্তু প্রবেশ করার প্রবল চান্স রয়েছে জুলাই মাসের 3 তারিখের মধ্যে। তবে যে কোনো মুহূর্তে তার আগেও প্রবেশ করতে পারে। আগামীকাল বলা হয়েছে, যেটা আপনাদের বললাম, প্রত্যেকটা জেলার দিকেই ঝড় বৃষ্টি হবে কিছু কিছু এলাকায়। কোন জেলায় বেশি হবে তার কোনো আপডেট নেই, সমানভাবেই আপডেট রয়েছে। বজ্রবিদ্যুৎ সহযোগে ঝড় বৃষ্টি হবে, তাপমাত্রা একটু কমতে পারে। এই রয়েছে 27 তারিখের পূর্বাভাস। 28 তারিখও সেই একই পূর্বাভাস। মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি অন্যান্য জেলাগুলোর থেকে। অন্যান্য জেলাগুলোতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 28 জুন তারিখে। 29 জুন তারিখে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের 3টি জেলাতে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলো রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। এই তিনটি জেলাতে 29 তারিখে তাই বর্ষা প্রবেশ করার একটা প্রবল চান্স রয়েছে। বাকি জেলাগুলোতে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে। 30 তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে আরও বৃষ্টি বাড়বে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি পরিমাণে বেশি হতে পারে। জুলাই মাসের 1 তারিখ এবং 2 তারিখে মুষলধারে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, কারণ জুলাই মাসের 1-2 তারিখের মধ্যে সারা দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার একটা প্রবল সম্ভাবনা থাকছে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরে যেমন বৃষ্টি হবে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে কিছুটা কম হলেও বৃষ্টি হবে, মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এছাড়া পূর্ব বর্ধমান, সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হবে জুলাই মাসের 1 তারিখ 2 তারিখে। তাই সব থেকে বেশি সম্ভাবনা দক্ষিণবঙ্গে বর্ষার বৃষ্টিপাতের। জুলাই মাসের 3 তারিখে কিছুটা কম, 4 তারিখে আবার বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকেও বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, অরেঞ্জ অ্যালার্ট আজকে রয়েছে। তবে আগামীকাল কিছুটা বৃষ্টি কমলেও কিন্তু বৃষ্টি চলবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তবে আলিপুর ওয়েদার অফিস জানাচ্ছেন বিশেষ করে 29-30 তারিখে উত্তরবঙ্গের এই ওপরের জেলাগুলোতে একটু হলেও বৃষ্টি কমবে, সম্পূর্ণ বৃষ্টি কমবে না। আবারও 30 তারিখের পর থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে, আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা জুলাই মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। নিচের দিকের জেলাগুলোয় উত্তর দিনাজপুরে আজকে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার দিকে হালকা মাঝারি কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। আগামীকাল নিচের দিকের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তারপর আবার বৃষ্টিপাতের সম্ভাবনা দু একদিন একটু কমবে, তবে হালকা মাঝারি বৃষ্টিটা থাকছে। পরবর্তী দিন জুন মাসের শেষ দিন থেকে জুলাই মাসের প্রথম সপ্তাহে নিচের দিকের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে।
ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোতে আবারও বৃষ্টি, ভারী বৃষ্টি আসছে। ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, দক্ষিণ ত্রিপুরা, গুমতি এই জেলাগুলোতে আবারও আজকে মাঝারি ধরনের, আগামীকাল মাঝারি ধরনের, 29 তারিখ, 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টি চলবে। বৃষ্টিপাত জুলাই মাসের প্রথম দিন থেকেই আরও বাড়তে পারে এমনটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, আজ থেকেই আবার বৃষ্টি বাড়বে, এটাই জানাচ্ছেন লেটেস্ট আপডেটে আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। গোয়ালপাড়া, গুয়াহাটি, জোরহাট, ডিব্রুগড়, শিলচর প্রত্যেকটা জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া মেঘালয়ের শিলংয়ের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস, অরুণাচল প্রদেশেও হতে পারে ভারী বৃষ্টি। তবে জুলাই মাসের 1 তারিখ থেকে সারা ভারতবর্ষের অনেক রাজ্যে বর্ষার মুষলধারে বৃষ্টি হবে। বাদ যাবে না আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে, তিনটি রাজ্যে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। জম্মু কাশ্মীর রিজিয়ন রয়েছে, পশ্চিম রাজস্থান রয়েছে, পাঞ্জাব রয়েছে। আজকের এই খবর। অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে 28 তারিখ থেকে বৃষ্টিপাত আরও বাড়বে, যেমন উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে আজ থেকেই বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা। উড়িষ্যার ক্ষেত্রেও বৃষ্টিপাত বাড়তে চলেছে। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে কর্ণাটক, কেরল, লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এছাড়া রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। এই পর্যন্ত সারা ভারতবর্ষের একটা তথ্য রয়েছে। বর্ষা আস্তে আস্তে সক্রিয় হচ্ছে এবং বর্ষা প্রবেশের যা অনুকূল পরিবেশ এই মুহূর্তে তৈরি রয়েছে, এমনটাই জানাচ্ছেন আইএমডি। যে কোনো মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে যাবে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আজকে যেমন রয়েছে উত্তরাঞ্চল, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে। দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি তাঁদের আপডেট রয়েছে কোনো কোনো এলাকায় মাঝারি ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। অন্যান্য বিভাগ রাজশাহী, ঢাকা, এছাড়া বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি বৃষ্টি হবে। খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হবে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এই বিভাগগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। কোনো কোনো এলাকায় মাঝারি ভারী থেকে ভারী বর্ষণ হবে। অন্যান্য বিভাগগুলো যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, চট্টগ্রামে তো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েইছে কোনো কোনো এলাকায়। তবে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী এই বিভাগগুলোতে আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে। মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে, এমনটাই তথ্য দিচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে আমরা অনলাইন সিস্টেম থেকে যেটা দেখতে পাচ্ছি যে জুলাই মাসের প্রথম দিক থেকেই 1 তারিখ, 2 তারিখে প্রচণ্ড বৃষ্টি হবে সারা বাংলাদেশ জুড়ে। প্রচণ্ড বলতে কি প্রত্যেকটা জায়গায় প্রচণ্ড নয়, কিছু কিছু এলাকায় প্রচণ্ড বৃষ্টি হবে। মূলত মাঝারি ধরনের বৃষ্টিটা অধিকাংশ যে বিভাগগুলো রয়েছে প্রত্যেকটা বিভাগের অধিকাংশ জায়গাতেই হতে পারে।
প্রত্যেকটা জায়গায় যদি মুষলধারে বৃষ্টি হয় তাহলে তো জনজীবন বিপর্যস্ত হয়ে যাবে। তো সেরকম কোনো পরিস্থিতি আপাতত নেই, মাঝারি থেকে ভারী কিছু কিছু জায়গা হতে পারে, এটা সিস্টেম দেখাচ্ছে। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসতে পারে। জুলাই মাসের 1 তারিখে তাপমাত্রা কিছুটা কমতে পারে বৃষ্টিপাতের জন্য। এবং সারা দেশ জুড়ে যে আজকে তাপমাত্রার খবর রয়েছে, যেমন রাজশাহী রয়েছে, এছাড়া ঢাকা বিভাগ, সঙ্গে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম। তার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রামে থাকতে পারে 31 থেকে 32 ডিগ্রির মধ্যে, রাজশাহী, ঢাকাতে থাকতে পারে 32 থেকে 33, রংপুর বিভাগের দিকে থাকতে পারে 29 থেকে 31-এর মধ্যে, ময়মনসিংহ, সিলেট বিভাগে থাকতে পারে 31 থেকে 33 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে জুলাই মাসের প্রথমেই তাপমাত্রা আর একটু ডাউন হতে পারে। বাংলাদেশে জুলাই মাসের 1 তারিখ থেকে আরও বৃষ্টি বাড়বে সারা বাংলাদেশ জুড়ে। তবে আজকে উত্তরাঞ্চলে, আগামীকাল থেকে দক্ষিণাঞ্চল, খুলনা বিভাগেও বৃষ্টি বাড়বে। Thank you friends, thank you for watching.